আজ আমরা আলোচনা করব কিভাবে Present Indefinite Tense এর একটি বাক্যকে অ্যাফার্মেটিভ থেকে negative, interrogative, negative plus interrogative করতে হয়। So let's start. সে প্রতিদিন একটি বই পড়ে। He reads a book every day. সে প্রতিদিন একটি বই পড়ে। He reads a book every day. এটা হচ্ছে Present Indefinite Tense এর অ্যাফার্মেটিভ সেন্টেন্স বা হ্যাবোধক বাক্য। সে প্রতিদিন একটি বই পড়ে না। He doesn't read a book every day. সে প্রতিদিন একটি বই পড়ে না। He doesn't read a book every day. এটা হচ্ছে Present Indefinite Tense এর নেগেটিভ সেন্টেন্স বা নাবোধক বাক্য। সে কি প্রতিদিন একটি বই পড়ে? Does he read a book every day? সে কি প্রতিদিন একটি বই পড়ে? Does he read a book every day? এটা হচ্ছে Present Indefinite Tense এর ইন্টারোগেটিভ সেন্টেন্স বা প্রশ্নবোধক বাক্য। এটাকে আবার ইয়েস অথবা নো কোশ্চেন বলা হয়। কেন? কেননা এই ধরনের প্রশ্নের উত্তর শুধু ইয়েস অথবা নো দিয়ে হয়। সে কি প্রতিদিন একটি বই পড়ে? যদি পড়ে তাহলে সে বলবে ইয়েস, আর যদি না পড়ে তাহলে সে বলবে নো। অথবা এই ধরনের কোশ্চেনকে বলা হয় tag question. W H words. What মানে কি, When মানে কখন, Where মানে কোথায়, হোয়াই মানে কেন, হুইচ মানে কোনটি, Who মানে কে, Whom মানে কাকে বা কাদের, How মানে কেমন। এই প্রত্যেকটি ইংলিশ শব্দ দেখো ডাব্লিউএইচ দিয়ে শুরু হয়েছে, সেই জন্য এদেরকে বলা হয় ডাব্লিউএইচ ওয়ার্ডস অথবা W H question. W H question. What does he read every day? What does he read every day? সে প্রতিদিন কি পড়ে? সে প্রতিদিন কি পড়ে? এই প্রশ্নের মানে হচ্ছে সে প্রতিদিন কোন বিষয় পড়ে, কোন সাবজেক্ট পড়ে। যেমন he reads English every day. He reads English every day. সে কি প্রতিদিন বই পড়ে না? Doesn't he read a book every day? সে কি প্রতিদিন বই পড়ে না? Doesn't he read a book every day? এটা হচ্ছে Present Indefinite Tense এর negative plus interrogative sentence. Thank you so much.